একদম ম্যাচিং করা, একবার নতুন আসছে।
হ্যাঁ।
এটার সাথে আপনার বাটি, প্লেট, মগ, হ্যাঁ, তারপর জগ একবার ম্যাচিং করা পাবেন। আর এগুলো সম্পূর্ণ আপনার স্বাস্থ্যসম্মত, এগুলো দুশো বছরেই মনে থাকবে, এগুলো কখনো নষ্ট হওয়ার ভাঙা ফাটার কোনো চান্স নেই।
হুম।
এটা বারো ইঞ্চি বোল, এই যে কাশ্মীরি সিজলিং বাটি
হুম।
দশ ইঞ্চি, এটা সম্পূর্ণ হচ্ছে মেশিন পলিশের, এটা ভিতরে যা বাইরেও তা। আর এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো।
হুম।
এগুলো সাউন্ড কোয়ালিটি দেখেন,
হুম। বাহ!
একটা খুবই সুন্দর চমৎকার সেম ডিজাইনের একটা বাটি থাকবে, একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
আর এগুলো সব থেকে বড় কথা সেটা হাতে কাজ করা, কাজগুলো আপনার হাতে বাজবে না। আর সম্পূর্ণ বড় কথা হচ্ছে এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে অনেক সুবিধা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি কানিজ এন্টারপ্রাইজে। কানিজ এন্টারপ্রাইজে থরে থরে সাজানো বিভিন্ন কাঁসার থালি সেটগুলো এখানে রয়েছে, বাটি রয়েছে, জগ রয়েছে, বড় বলও রয়েছে। এই জিনিসগুলো আপনারা কিভাবে পেতে পারবেন সেটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এগুলো কতটুকু অথেন্টিক যাচাই বাছাইয়েরও একটা সুযোগ আছে এই ভিডিওতে। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
কানিজ, এটা যে আমার ঠিকানা কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে। কেউ যদি আমাদের লোকেশন চিনতে সমস্যা, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
বাহ, তো এই যে থালি সেট দেখতে পাচ্ছি এইখানটায় এবং বোল দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কি কাঁসা নাকি ভাই? এগুলা
এগুলো হচ্ছে একবারে অরিজিনাল গুজরাটি কাঁসা। হ্যাঁ, আর আজকে কিন্তু আমরা খুবই সুন্দর চমৎকার দুইটা ডিজাইন নতুন নিয়ে আসছি।
গুজরাটি কা নতুন ডিজাইন।
হ্যাঁ, এই যে আপনারা দেখেন একটা ম্যাচিং একটা সেট নিয়ে আসছি, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনার একদম ম্যাচিং করা, একবার নতুন আসছে।
হ্যাঁ,
এটার সাথে আপনার বাটি, প্লেট, মগ, হ্যাঁ, তারপর জগ একবার ম্যাচিং করা পাবেন, ঠিক আছে, একবারে ম্যাচিং।
সব ম্যাচিং। বাহ
এগুলো আমরা দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট, হ্যাঁ, নিয়ে আসছি। এটা এখন পঁচিশ চলতেছে, ছাব্বিশে আপডেট। আর এগুলো সাউন্ড কোয়ালিটি দেখেন,
বাহ, এইটা হচ্ছে, হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
দেখছেন?
এইটা, এই থালিটা কত ইঞ্চি হবে এইটা?
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভিতরে যা বাইরেও তা। আর এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো।
হুম,
যদি আপনার এগুলো দুশো বছরের মধ্যে কালো হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, আপনার নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম,
আর এই কাঁসার প্লেটে খাওয়া দাওয়া করে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটার সাথে আপনার দশ ইঞ্চি একটা প্লেট থাকবে, খুবই সুন্দর ঢাকনাল একটা মগ থাকবে, হ্যাঁ, চমৎকার ঢাকনালা মগ থাকবে, প্লাস একটা খুবই সুন্দর চমৎকার সেম ডিজাইনের একটা বাটি থাকবে, হ্যাঁ, একটা বাটি থাকবে, আর এটার সাথে আপনার একটা চামচ থাকবে।
হুম, বাহ,
এটা আমরা কিন্তু সবসময় রেগুলার যে প্রাইসটা এখন বর্তমান সেল করতেছি, হ্যাঁ, তো এখন কিন্তু প্রোডাক্টের দাম আরেক কেজি থেকে বাড়ছে, কেজি প্রতি কেন সাত থেকে আটশো টাকা কেজি বাড়ছে।
হুম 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 হুম
তো আমরা কিন্তু সে বাড়তি কোনো দাম রাখবো না, আমরা রেগুলার যে প্রাইসে বিক্রি করি অফার প্রাইসে মাত্র কেজি পঁচিশশো করে পাবেন আমাদের কাছে আসলে, অনলি পঁচিশশো করে কেজি, একবার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে, full cash on delivery থাকবে, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
হুম, পঁচিশশো টাকায়। হুম, সারা বাংলাদেশে full cash on delivery,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, এটা যে, হ্যাঁ, আর এগুলোর মধ্যে এটা ভাই দুই, এটা আপনার দুই কেজি ওয়েট আছে, হ্যাঁ, পুরো সেটের ওয়েট আপনার দুই কেজি আছে, ঠিক আছে।
premium quality. এই সেটটার ওজন কতটুকু হবে ইকবাল ভাই? এইটা পুরো সেটটা? হ্যাঁ হ্যাঁ,
আপনার দরকার হলে আপনার আমাদের থেকে আপনার মেপে নেবেন, আপনার এটা পঁচিশশো টাকা কেজি, ওজনের দাম যা আসবে তাই দিবেন। এটার ভিতরে সেম আরেকটা ডিজাইন আসছে আপনার, এই যেটা, এই যে এটা বন প্লেট যেটাকে বলা হয়।
ওজন, হুম হুম
হ্যাঁ, আগের দিন আমরা যে আপনার স্টিলের প্লেটে বা মেলামিন যে প্লেটগুলো ছিল ডিজাইনের, ওই ডিজাইনের প্লেটগুলি সেম এই কাজ করে আমরা নিয়ে আসছি।
হুম হুম হুম
দেখেন কোয়ালিটি ফুল, দেখেন একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো সব থেকে বড় কথা সেটা হাতে কাজ করা।
হাতে কাজ করা, হ্যাঁ,
হ্যাঁ, কাজগুলো আপনার হাতে, কাজগুলো আপনার হাতে বাজবে না। আর সম্পূর্ণ বড় কথা হচ্ছে এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে অনেক সুবিধা। হ্যাঁ, পানি দেবেন সাথে সাথে ময়লাগুলো পড়ে যাবে, ময়লা থাকবে না।
ক্লিন করতে, বাহ,
সম্পূর্ণ মেশিন পলিসি, এগুলো গুজরাটি কাঁসা বলা হয় এটাকে। হ্যাঁ, এর সাথে একটা প্লেট থাকবে, দশ ইঞ্চি একটা প্লেট, এটার সাথে একটা গ্লাস থাকবে, খুব সুন্দর একটা বাটি থাকবে, প্লাস একটা চামচ থাকবে।
গুজরাটি কাঁসা, বাহ, হুম হুম
হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা চমৎকার সেট।
চামিচ থাকবে, হ্যাঁ,
এই সেট আল্লাহর রহমতে আপনি আমি হতে পারে এক সময় থাকবো না, কিন্তু জিনিসগুলো থাকবে, স্মৃতি হিসেবে থাকবে। আপনি কেউ কেউ গিফট করেন, সে খুশি হবে।
হুম
যারা বাসায় বৃদ্ধ বাবা মা আছে, রুগীরা আছে, এগুলো ব্যবহার করবেন, আল্লাহর রহমতে অনেক ভালো জিনিস।
হুম বাহ, চমৎকার
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কাঁসার প্রোডাক্ট। এই একটা ডিজাইন আছে, আবার এই একটা ডিজাইন আছে।
কাঁসা, হ্যাঁ,
দেখেন আমাদের কাছে ডিজাইনের অভাব নেই।
হুম হুম
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন। এটার সাথে এই একটা ডিজাইনের আছে, আবার এটার সাথে আপনার এই আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে। এই টোটাল এখানে আপনার চারটা ডিজাইন, চারটা ডিজাইন।
হুম চারটা ডিজাইন,
আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো মাত্র কেজি পঁচিশশো করে, অনলি পঁচিশশো টাকা কেজি।
স্ক্রিনশট, হ্যাঁ, পঁচিশ পঁচিশশো টাকা কি,
হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা কেজি। এগুলো আপনার সাউন্ডগুলো ভাই, এগুলো আসলে মাথা নষ্ট একটা জিনিস।
হুম
এগুলো আপনার একটা সাউন্ড দেখেন,
বাহ, অনেক সাউন্ড, চমৎকার, হুম
একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো একটা জিনিস কিনবেন একটা লাইফ টাইম, আল্লাহর রহমতে ব্যবসা একদিনের জন্য না। আজকে একটা জিনিস ভালো দিবে ইনশাল্লাহ, এগুলো ব্যবহার করে আমার কাছে আবার আসবেন, ঠিক আছে।
হুম বাহ, তারপরে
এগুলোর মধ্যে আপনার খুব সুন্দর ঢাকনার একটা বাটি আছে, চমৎকার।
হুম
এই প্লেটের সাথে একটা ম্যাচিং একটা ভাতের বোল, তার আপনার তরকারির বোল, হ্যাঁ, কোরমাদান হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
সেম ডিজাইন এগুলো, সেম কোয়ালিটি, প্লাস এর সাথে একটা জগও থাকবে আপনার।
হুম
হ্যাঁ, ম্যাচিং একটা জগও থাকবে।
জগৎ ম্যাচিং একটা জগৎ থাকবে, বাহ, চমৎকার
দেখেন আপনার ম্যাচিং একটা জগও থাকবে এটার সাথে ম্যাচিং করা, ঠিক আছে।
ম্যাচিং করা,
হ্যাঁ, এরপরে আপনার একটা বাটি থাকবে কাশ্মীরি, এই যে কাশ্মীরি সিজলিং বাটি।
হুম হুম বাহ, কাশ্মীরি সিজলিং বাটি, বাহ,
এটা কাশ্মীরি সিজলিং বাটি বলা হয়। এটা আপনার আড়াই থেকে তিন ঘন্টা খাবার গরম থাকবে, যে কোনো খাবার রান্না করে ঢেলে রেখে দিবেন, ঠিক আছে।
হুম
এটা আপনার সম্পূর্ণ আপনার হাতে কারো কাজ করা। এটা আপনার চারটা সাইজ হবে, ফোর পিসের একটা সেট হবে।
হুম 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 চার পিসে, চারটা সাইজে,
এই যে আপনার এক দুই তিন চার, হ্যাঁ চারটা সাইজ। হ্যাঁ, কেউ যদি আপনার এক পিস করে নিতে চান এক পিস করে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, পঁচিশশো টাকা কেজি পড়বে। তারপর আট ইঞ্চি বাটি আছে ঢাকনালা, খুব সুন্দর আট ইঞ্চি ঢাকনালা বাটি, খুব চমৎকার।
হুম
এগুলো সিজলিং, আড়াই তিন ঘন্টা খাবার গরম থাকবে।
হুম
এগুলো পঁচিশশো টাকা কেজি পড়বে। তারপর খুব সুন্দর আপনার স্মার্ট একটা কড়াই থাকবে।
হুম হুম
এই যে দেখেন কড়াইটা দেখেন, দেখছেন একবারে মেশিন পলিশের প্রিমিয়াম কোয়ালিটির একটা কড়াই, ঢাকনা সহ আছে। এটা আপনার দশ আছে, এগারো আছে, বারো আছে, ঠিক আছে, তিনটা সাইজ হবে।
বাহ, তিনটা সাইজ,
এরপর আপনার হ্যাঁ এই যে ভাতের বোল হবে, এগুলো ভাত, রাইস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে মাংস টাংস থেকে গরুর মাংস, খাসি, মুরগি সব ধরনের খাবার রান্না বান্না করে রেখে দিবেন।
বড় সাইজের, হুম
আর এই তিন ঘন্টা খাবার গরম থাকবে। আর এগুলো সম্পূর্ণ আপনার স্বাস্থ্যসম্মত, এগুলো দুশো বছর এমনই থাকবে, এগুলো কখনো নষ্ট হওয়ার ভাঙা পড়ার কোনো চান্স নেই।
হুম
এটা বারো ইঞ্চি বোল, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি বল,
এরপর দেখা হচ্ছে আরেকটা দশ ইঞ্চি, এগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি।
দশ ইঞ্চি,
এগুলো তো এগুলো আমরা দেশের বাইরে বেশি সেল করি, এগুলো দেশের বাইরে নিয়ে যায় কেন আপনার এগুলো শৌখিনতা প্লাস এগুলো আপনার স্বাস্থ্যসম্মত জন্য সবাই ব্যবহার করে, ঠিক আছে।
হুম, বাহ,
এই যেগুলো টোটাল সেট,
টোটাল সেট। এই জগগুলো কিরকম প্রাইস পড়বে?
হ্যাঁ এগুলো জানবেন এগুলো ওয়েটে কেজি পঁচিশশো করে, হ্যাঁ জানবেন এগুলো আমরা ওয়েটে দিব আপনার।
সবগুলো ওয়েটে, ওয়েটে। এবং এইটা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
জি জি জি, ঢাকার ভিতরে নিতে হলে আপনার শুধু নাম ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দিব। আর ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ।
চমৎকার একটা, এই যে দেখেন সুন্দর একটা থালি সেট, নতুন একটা ডিজাইন, খুবই ভালো লেগেছে আমার এই সেটটা। এই ধরনের সেট যারা নিতে চান, স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনার পছন্দের পণ্যটি এইখান থেকে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।